আসসালামু আলাইকুম, welcome to my channel. বন্ধুরা, অ্যাফিলিয়েট মার্কেটিং এর যতগুলো ওয়ে আছে তার ভিতরে AliExpress অন্যতম। প্যাসিভ ইনকামের ভিতরে অ্যাফিলিয়েট হচ্ছে one of them. So affiliate marketing এ AliExpress বিকল্প অ্যামাজন, আলিবাবা, ক্লিক ব্যাংক এইগুলাই। সুতরাং AliExpressটা অ্যাফিলিয়েটের অন্যতম গুরুত্বপূর্ণ একটা জায়গা দখল করে আছে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে AliExpress account create করতে হয় এবং AliExpress কিভাবে আমরা প্রোডাক্ট প্রমোশন করতে পারি। তো চলুন, welcome back. প্রিয় বন্ধুরা, আজ প্যাসিভ ইনকামের একটি গুরুত্বপূর্ণ পর্বে আপনাদের সামনে আজকে আমি দেখাবো যে কিভাবে আমরা AliExpress অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি এবং AliExpress কিভাবে আমরা তাদের প্রোডাক্টগুলো প্রমোশন করতে পারি। তো AliExpress account করার জন্য এবং AliExpress কাজ করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কোনো একটি সার্চ ব্রাউজারে চলে যেতে হবে। সার্চ ব্রাউজারে যাওয়ার পরে সিম্পলি আপনারা সার্চ বক্সে এখানে লিখবেন হচ্ছে portal, PORTAL, portal AliExpress, AliExpress, aliexpress.com, portal aliexpress.com লেখার পরে যখন ইন্টারে চাপ দেবেন তখন এখানে সর্বপ্রথমে যে সাইটটা আসবে এটা হচ্ছে AliExpress অ্যাফিলিয়েট প্রোগ্রাম। অর্থাৎ AliExpress যে মেইন সাইটটা আছে এটা কিন্তু সেই সাইটটা না, এটা হচ্ছে অ্যাফিলিয়েট সাইট। তো আমরা এখানেই অ্যাকাউন্ট করব, এই অ্যাকাউন্টটা পরবর্তীতে মেইন অ্যাকাউন্টেই আমরা কাজ করব। তো এখানে আসার পরে AliExpress যে সাইটটা এখানে ক্লিক করলে আমাদের AliExpress registration যে ফর্মটা আছে, পেজটা আছে, সেইখানে নিয়ে যাবে। এখানে আসার পরে আমাদেরকে AliExpress registration করতে হবে। AliExpress পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য সিম্পলি ডান সাইডে এখানে লেখা আছে রেজিস্টার, এই রেজিস্টারে ক্লিক করলে আমাদেরকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। বন্ধুরা, আমি বলে রাখি যে অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য AliExpress কিন্তু অ্যামাজনের বিকল্প হিসেবে আমরা ব্যবহার করতে পারি। তার কারণ অ্যামাজন হচ্ছে এমন একটা সাইট যেখানে আমরা যদি কোনো 6 মাসের ভিতরে সেল জেনারেট না করতে পারি তখন কিন্তু অবশ্যই আমাদের অ্যামাজনের অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ক্লোজ করে দেওয়া হয়। অ্যামাজনটা এমন একটা সাইট যেখানে যদি কেউ সেলস 6 মাসের ভিতরে না করতে পারে তো অ্যাকাউন্টটা পার্মানেন্টলি সাসপেন্ড করে দেওয়া হয়। সেক্ষেত্রে AliExpressটা খুবই ইফেক্টিভ এবং খুব ভালো একটা সাইট যেখানে আমাদের যদি 6 মাস কেন 1 বছরের ভিতরে যদি সেলস না হয় তো তারা আমাদের অ্যাকাউন্ট ক্লোজ করবে না, বরং আমরা উইলিংলি কাজ করতে পারবো। আর যদি কাজ আমরা করি অবশ্যই এরা কিন্তু আমাদেরকে ইয়া দিবে, পে করবে। সো এখন আমাদের রেজিস্ট্রেশন এই ফর্মটা যখন ওপেন হয়ে যাবে তখন সিম্পলি আমরা গুগলের সাহায্যে রেজিস্ট্রেশন করতে পারবো অথবা আমরা আমাদের ইমেল প্রোভাইড করেও রেজিস্ট্রেশন করতে পারবো। তো আমি চাচ্ছি যে আমি আমার ইমেলটা প্রোভাইড করে ইমেলের মাধ্যমে আমি রেজিস্ট্রেশন করতে। তো সিম্পলি আমি আমার ইমেল অ্যাকাউন্টটা এখান থেকে কপি করে আমি আমার ইমেল দিয়েই লগ ইন করার চেষ্টা করব। এখানে যখন আপনারা আপনাদের ইমেলটা দিয়ে দেবেন, ইমেলটা দেওয়ার পরে হচ্ছে জাস্ট এই যে কন্টিনিউ যে বাটনটা আছে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পরে এখানে জাস্ট একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে আমাদের সেকেন্ড স্টেপে নিয়ে যাবে। বন্ধুরা, এখানে একটু ভেরিফাই হচ্ছে, আপনাদের ভেরিফাইতে কিছুটা সময় নেবে। জাস্ট ভেরিফাইটা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আমাদের AliExpress অ্যাকাউন্টের যে মেইন রেজিস্ট্রেশন ফর্মটা সেখানে নিয়ে যাবে।
অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের AliExpress, Alibaba.com and Amazon.com, এছাড়াও ক্লিক ব্যাংক, এই সাইটগুলো খুবই ট্রাস্টেড এবং এই সকল সাইটেই মূলত এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা প্রমোশন করতে পারেন। আপনারা প্রমোশন করতে পারেন ফেসবুকে, আপনারা প্রমোশন করতে পারেন ব্লগে, আপনারা প্রমোশন করতে পারবেন বিভিন্ন ওয়েবসাইটে। এছাড়াও আপনারা চাইলে আপনাদের বিভিন্ন ইউটিউব চ্যানেলেও এইখান থেকে প্রোডাক্ট নিয়ে সেই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন এবং কমিশনটা আর্ন করতে পারবেন। বন্ধুরা, আমার অ্যাকাউন্ট কিন্তু AliExpress অলরেডি আছে, এর জন্য হয়তোবা আমার এই ডিভাইসে বা এই আইপিতে সার্চ করে দেখছে যে এখানে হয়তো অ্যাকাউন্ট থাকলে আমাকে হয়তো অ্যাকাউন্ট করতে দিবে না। তো যদি আপনারা অ্যাকাউন্ট করতে চান, সিম্পলি এইভাবে আপনাদের এখানে রেজিস্ট্রেশন ফর্মে আসার পরে এখানে আপনাদের ইমেইলটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলে নেক্সটে আপনাদেরকে নিয়ে যাবে। নেক্সটে যখন চলে যাবেন, আমি দেখাচ্ছি, আমি এখান থেকে সার্ভার is unavailable দেখাচ্ছে, তো আমি দেখি গুগলের সাহায্যে ওপেন করতে পারি কিনা। আপনারা গুগলের সাহায্যে সরাসরি ওপেন করতে পারবেন। ওকে, এখন আমি যেহেতু সরাসরি ইমেইল দিয়ে ওখান থেকে ট্রাই করেছি, সো আমার ওখান থেকে নেয়নি, তাই আমি এখান থেকে ডাইরেক্ট আমার গুগল সিলেক্ট করে আমি চলে যাচ্ছি আমি পরবর্তী স্টেপ। এখানে আসার পরে যখন আমি আমার গুগলের ইয়াটা দিয়ে দেবো, তখন এভাবে সিম্পলি এটা সাইন আপ হয়ে যাবে। সাইন আপ হয়ে যাওয়ার পরে আমাকে ডিরেক্টলি আলিএক্সপ্রেসের এই অ্যাফিলিয়েট যে সাইটটা, সেখানে আছে ক্রিয়েট your affiliate account, এখান থেকে আমাকে অ্যাফিলিয়েটের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলছে। এখানে আমাকে ইউজারের একটা পার্মানেন্টলি ইউজার আইডি দিয়ে দিচ্ছে, তার মানে অলমোস্ট আমি এখন এই অ্যাকাউন্ট দিয়ে আলিএক্সপ্রেসের একজন মেম্বার হয়ে গেছি। এটা কিন্তু আলিএক্সপ্রেসের মেম্বার হওয়ার জন্য প্রাথমিক যে ধাপ সেগুলো আমি অতিক্রম করছি। এখানে আমি আমার ফার্স্ট নেম দিয়ে দেবো, আমার ইমেইল অ্যাড্রেসটা দিয়ে দেবো। ইমেইলে যে ভেরিফিকেশন কোড আসবে, যেমন এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই ভেরিফিকেশন কোডটা আমি এখানে বসাবো। এরপরে আমার ফোন নাম্বারটা দিতে হবে, আমার দেশের যে ফোন নাম্বারটা ভ্যালিড সেই ফোন নাম্বারটা, এবং এইখান থেকে আমি কিভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করবো। এখানে স্কাইপ আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, মেসেঞ্জার, টেলিগ্রাম এবং বেশ কিছু সাইট আছে। আমি কোন সাইটে তাদের সাথে অন টু অন কমিউনিকেশন করতে চাই সেই বিষয়টা এখানে থাকবে। এরপরে নেক্সট হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যে আছে সেই অ্যাকাউন্টের আইডি, অর্থাৎ অ্যাকাউন্টের যে লিঙ্ক আছে লিঙ্কটা এখানে দিয়ে দিতে হবে। লিঙ্কটা দেওয়ার পরে add a social media account, যদি একাধিক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকে সেটা এখানে অ্যাড করতে হবে। সোশ্যাল মিডিয়া বলতে জাস্ট লাইক আমি বলতে চাচ্ছি ফেসবুক, টুইটার, এরপরে হচ্ছে ইউটিউব, এই সকল লিঙ্কইন, এই সকল অ্যাকাউন্টের আমার যে অ্যাকাউন্টের মাধ্যমে আমি কাজটা করতে চাই সেই অ্যাকাউন্টের লিঙ্কটা এখানে দিয়ে দিতে হবে। এবং পরবর্তীতে এখানে বেশ কিছু অপশন আছে, how did you hear about us, আমি কিভাবে আলিএক্সপ্রেসে ঠিকানা পেলাম, অর্থাৎ এদের ওয়েবসাইট সম্পর্কে আমি কিভাবে জানতে পারছি। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দেবেন, তবে অনলাইন সেশন দিতে পারেন অথবা আলিএক্সপ্রেসের ওয়েবসাইট দিতে পারেন, অথবা I already have AliExpress affiliate account. আপনি এখানে উপরের অনলাইন এবং AliExpress যে কোনো দুটো সিলেক্ট করে এখানে ইয়েস সাবস্ক্রাইব নাও এটা দিয়ে do you want to subscribe to AliExpress portal newsletter, এটার দরকার নেই, নিউজ লেটারে সাবস্ক্রাইবের দরকার নেই, জাস্ট এটাকে না দিয়ে নো মেবি লেটার এটা দিয়ে আপনারা এখান থেকে জাস্ট এইটা ক্লিক করে এখানে টিক চিহ্নটা দিয়ে জাস্ট এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমি যেহেতু আমার প্রপার ডকুমেন্ট এখানে শো দিইনি তার জন্য আমাকে এরকম দেখাচ্ছে। প্রিয় বন্ধুরা, যেহেতু আমার অলরেডি একটা আলি এক্সপ্রেসের অ্যাকাউন্ট আছে, এখন যদি আমি এখানে একই আইপিতে বা একই ঠিক অ্যাড্রেসে যদি আমি আর একটা আলি এক্সপ্রেসের অ্যাকাউন্ট করি, সেক্ষেত্রে আমার প্রবলেম হবে, আমার যে আরেকটা অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টটার সাথে এটার কন্ট্রিবিউশন হতে পারে, বা এখানে আলি এক্সপ্রেসের তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেখানে হয়তো বা দুটো অ্যাকাউন্ট থাকলে আমার মেইন অ্যাকাউন্টে প্রবলেম হতে পারে। সো আমি এই জন্য আপনাদেরকে জাস্ট এই দেখাইছি, বাট আমি সাবমিট করিনি। সাবমিট করলে যেরকম হবে, সাবমিট করলে যে অ্যাকাউন্টটা হবে আমি সেটা এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যখন সবকিছু প্রপার ডকুমেন্ট দেওয়া হবে, দেন আমাদের আলি এক্সপ্রেসের যে মেইন ড্যাশবোর্ড সেটা হবে কেমন আমি দেখাচ্ছি। যখন ওইখানে পোর্টাল আলি এক্সপ্রেসের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে, ফর্মটা পূরণ করা হয়ে যাবে, তখন ডিরেক্টলি গুগল সার্চ বারে আলি এক্সপ্রেস লিখে যখন এন্টারে হিট করবেন তখন জাস্ট এরকম মেইন আলি এক্সপ্রেসের যে অ্যাকাউন্টটা সেখানে চলে আসবে। এখানে আসার পরে যখন মেইন অ্যাকাউন্টে প্রবেশ করবেন তখন দেখুন এখানে আলি এক্সপ্রেসের মেইন যে অ্যাকাউন্ট সেটা আমরা চলে আসছি। এবং এইখানে আসার পরে এই যে ডান পাশে আমার মেইন যে অ্যাকাউন্টটা, আমার অ্যাকাউন্টের আমার নাম, আমার সবকিছু এখানে শো করছে। তার মানে আমি যখন অ্যাকাউন্টটা কমপ্লিট করবো তখন এইরকম আমার একটা প্রোফাইল তৈরি হবে, যে প্রোফাইলটা এখানে দেখা যাবে। এই উপরের আমার প্রোফাইলের ভিতরে এখানে আছে হচ্ছে মাই অর্ডার, আমি কতগুলো অর্ডার সম্পূর্ণ করেছি। এরপরে হচ্ছে মেসেঞ্জার, তাদের সাথে আলি এক্সপ্রেসের যে ওনার অথরিটি আছে তাদের সাথে আমরা কথা বলতে পারি, পেমেন্ট মেথড অ্যাড করতে পারবো, পেমেন্ট তুলতে পারবো, এবং অন্য অন্য সেটিংস যেগুলো আছে সেগুলো নিচে থেকে আমরা করতে পারবো। এবং সর্বশেষ লগ আউটের একটা অপশন আছে। আর আরও একটা ইম্পর্টেন্ট জিনিস আমার প্রোফাইলের পাশেই আছে, দেখুন এইখানে কান্ট্রির একটা অপশন আছে, যেখানে আমরা চাইলে বাংলাদেশ ছাড়াও পৃথিবীর যে কোনো দেশের সাথে আমরা অ্যাফিলিয়েট করতে পারি। এখানে জাস্ট ইউনাইটেড স্টেটস আছে, এখানে ফ্রান্স আছে, ইসরায়েল, তারপরে হচ্ছে আফগানিস্তান সহ সারা পৃথিবীর সকল দেশেই মূলত আলি এক্সপ্রেস তাদের অ্যাফিলিয়েটের পার্টনারে অ্যাড করে রেখেছে। সো এটা খুব ইজি, চাইলে আপনি পৃথিবীর যে কোনো দেশেই প্রোডাক্ট সেল করতে পারেন। নর্মালি বাংলাদেশে যারা তাদের ডিফল্টভাবে বাংলাদেশ সিলেক্ট থাকবে, কিন্তু যখন আমরা কাজ করব তখন শুধু বাংলাদেশকে নিয়ে কাজ করব না, আমরা কাজ করব ইউএসএ নিয়ে, আমরা কাজ করব ফ্রান্সে নিয়ে, আমরা কাজ করব কানাডা নিয়ে, বিভিন্ন দেশ টার্গেট করে আমরা কাজ করব। তখন আমরা ডিফল্টভাবে এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিলে সেই দেশের যে মার্কেট প্লেস আছে আমরা সেখানে অ্যাড হয়ে যাব, এবং এখান থেকে যে প্রোডাক্টগুলো নিব সেই দেশের পাবলিকে যখন কিনবে তখন আমরা আমাদের সেলটা বা আমাদের কমিশনটা আমরা পেতে পারবো। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আমরা যখন কাজ করব যদি আমাদের কান্ট্রিটা সিলেক্ট উল্টাপাল্টা থাকে তখন কিন্তু আমরা সেলসটা ওইভাবে পাবো না। তার কারণ ধরুন এখান থেকে আমি সিলেক্ট করে রেখেছি বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করে রেখেছি। কিন্তু আমি বাংলাদেশ সিলেক্ট করার পরে এখান থেকে একটা প্রোডাক্ট আমি নিলাম। প্রোডাক্ট যখন নিব, প্রোডাক্ট নিয়ে যখন কাজ করব, তখন আমি কাজ করলাম ধরুন ইন্ডিয়ার পাবলিকদের সাথে, মানুষদের সাথে। তো ইন্ডিয়ার মানুষজনদের সাথে যখন কাজ করব, তখন ইন্ডিয়ার মানুষরা যখন আমার এই লিঙ্ক ধরে কোনো প্রোডাক্ট কিনবে, তখন কিন্তু আমি এই সেলসের যে এটার যে কমিশনটা সেটা কিন্তু পাবো না। কেন পাবো না? তার কারণ এইখানে সিলেক্ট ছিল বাংলাদেশ, কিন্তু আমি প্রোডাক্ট সেল করলাম ইন্ডিয়াতে। সেই জন্য AliExpress হোক বা অ্যামাজন হোক, যে কোনো অ্যাফিলিয়েট মার্কেট প্লেসে যখন কাজ করা হবে তখন অবশ্যই আমাদের খেয়াল করতে হবে যে কান্ট্রিটা ঠিক আছে কিনা। কান্ট্রিটা অবশ্যই ঠিক রেখে তারপরে কাজ করতে হবে। তো বন্ধুরা, এ পর্যায়ে আমি একটা লিঙ্ক দেখাচ্ছি যে আমরা কোন লিঙ্কটা এখান থেকে নিয়ে AliExpress-এর কোন লিঙ্কটা আমরা শেয়ার করব এবং কিভাবে শেয়ার করব। এই পর্বে আমি দেখাচ্ছি যে ধরুন আমি এখান থেকে একটা প্রোডাক্ট নিচ্ছি, সেটা হচ্ছে লিপস্টিক, একটা কসমেটিক্স আইটেম। এই লিপস্টিক এইটা আমি সেলস করতে চাচ্ছি ধরুন কোন দেশে, বাংলাদেশে, যেহেতু আমার সিলেক্ট করা আছে বাংলাদেশ, এখানে সিলেক্ট করা আছে বাংলাদেশ, আমি বাংলাদেশেই এটা পারবো। এখন যদি আমি ইউনাইটেড স্টেটস সিলেক্ট করে ইউনাইটেড স্টেটসের সব কিছু সিলেক্ট করে আমি এখান থেকে সেভ করে দিই, বন্ধুরা আপনারা খেয়াল করুন এখানে কিন্তু এখন ইউনাইটেড স্টেটস তৈরি হয়ে গেছে। অর্থাৎ এখানে এই প্রোডাক্টটা এবং এই প্রোডাক্টের যে লিঙ্ক তৈরি হয়েছে, এই যে উপরে আপনারা দেখুন যে শেয়ার নামের একটা অপশন আছে, এর পাশেই যে লিঙ্কটা আছে, এখানে শেয়ারের এই গেট লিঙ্কে ক্লিক করলে এই যে লিঙ্কটা আমাকে প্রোভাইড করছে AliExpress, এই লিঙ্কটা আমি যদি আমার সোশ্যাল মিডিয়া সাইটে অথবা আমার ব্লগ সাইটে অথবা আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করি এবং USA অর্থাৎ USD United states of আমেরিকার কোনো মানুষে যদি ওই লিঙ্ক ধরে এইখান থেকে লিপস্টিকটা কেনে, তখন কিন্তু আমি কমিশনটা পাবো। আমি মনে হয় ব্যাপারটা বোঝাতে পারছি। ধরুন যদি এইখানে সিলেক্ট করা থাকতো ফ্রান্স, এখানে ফ্রান্স সিলেক্ট করা আছে এবং আমি এখান থেকে যে লিঙ্কটা পেয়েছি এই লিঙ্কটা শেয়ার করছি হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার কোনো গ্রুপে। এখন আমেরিকার কোনো মানুষ যদি আমার ওই লিঙ্কটা ধরে এই প্রোডাক্টটা কেনে, তখন কিন্তু আমি সেলসের কোনো কমিশনটা পাবো না। তার কারণ এখানে এই লিঙ্কটা কাজ করবে হচ্ছে আমেরিকার জন্য, কাজ করবে হচ্ছে ফ্রান্সের জন্য, কিন্তু আমি শেয়ার করেছি আমেরিকায়। সো এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে অ্যাফিলিয়েট করার সময়। তবে বিকল্প একটা অপশন আছে, সেটা হচ্ছে স্মার্ট লিঙ্ক ক্রিয়েট করা। ধরুন আমি এমন একটা লিঙ্ক নিয়ে কাজ করব যে লিঙ্কটা ওভারঅল পৃথিবীর সকল দেশেই কাজ করবে, এটাকে বলা হয় স্মার্ট লিঙ্ক। আমাদের প্রত্যেকটা অ্যাফিলিয়েট মার্কেটারদের বা পাবলিশারদের অবশ্যই একটা স্মার্ট লিঙ্ক ক্রিয়েট করতে হয়, যে স্মার্ট লিঙ্ক দিয়ে আমরা একটা লিঙ্কের মাধ্যমে ওয়ার্ল্ডের সকল দেশে কাজ করবে। আমি পরবর্তী পর্বে পরবর্তী ভিডিওতে আমি কিভাবে স্মার্ট লিঙ্ক ক্রিয়েট করতে হয় সে বিষয়ে দেখাবো। তো আজ আমি দেখাচ্ছি যে এখান থেকে AliExpress-এর এই প্রোডাক্টটার এই লিঙ্কটা আমি কিভাবে শেয়ার করতে পারি। ধরুন এখান থেকে লিঙ্কটা নিয়ে আমি সিম্পলি যদি ফেসবুকে চলে যাই, ওকে, আমার ফেসবুকটা লগ ইন নেই। আমি আজ ফেসবুকে কিভাবে শেয়ার করে এটা পরবর্তী পর্বে দেখাবো, যখন স্মার্ট লিঙ্ক ক্রিয়েট করে তখন। আমি আজ ব্লগ সাইটে কিভাবে পাঠাই সেই জিনিসটা দেখাচ্ছি। ধরুন blogger.com সাইটে চলে আসবেন এবং এখানে আসার পরে একটা নিউ পোস্ট, আপনাদের যাদের ব্লগার অ্যাকাউন্ট নেই তারা ব্লগার অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবেন। এখান থেকে নিউ পোস্ট করে আলিএক্সপ্রেসের যে এখান থেকে প্রোডাক্টের যে ডিসক্রিপশনটা আছে, এই প্রোডাক্টের ডিসক্রিপশনটা এখান থেকে কপি করবেন। কপি করে নিয়ে এখানে পোস্টের ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হয়। দিয়ে দিয়ে AliExpress এখান থেকে যে ইমেজগুলো আছে, এই ইমেজগুলো আপনি নর্মালি চাইলে ডাউনলোড করতে পারবেন না। AliExpress এই ইমেজগুলো ডাউনলোড করার জন্য জাস্ট একটা এক্সটেনশন অ্যাড করে নেবেন, সেটা হচ্ছে downloader, AliExpress picture downloader extension. দেখুন এখানে save download extension, save and image video, এখানে এই যে save downloader AliExpress image and video, এই যে একটা এক্সটেনশন আছে, এটা গুগল ক্রোম এক্সটেনশন। এই ক্রোম এক্সটেনশনটা আপনারা অ্যাড করে নেবেন আপনাদের। আচ্ছা ওকে, আমি ক্রোম এক্সটেনশনটা এখান থেকে অ্যাড করে নিচ্ছি। এই যে অ্যাড করার পরে এখানে পিন করে নেবেন। পিন করা হয়ে গেলে এরপরে এই যে ছবিগুলো আছে, এই ছবিগুলো আমরা সহজে ডাউনলোড করতে পারবো। দেখুন কিভাবে ডাউনলোড করব। এইখানে একটা ডাউনলোডের চিহ্ন আসছে, এটা কিন্তু এই চিহ্নটা। এখন এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে এই AliExpress ভিতরে যে ছবি এবং ভিডিওগুলো আছে এটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে এবং এটা ডাউনলোড হওয়া শুরু হবে। বন্ধুরা দেখুন, এখানে যখন আমি ক্লিক করেছি তখন এই যে আমার এখানে সকল ছবিগুলো ডাউনলোড হচ্ছে। এখানে খুব সুন্দরভাবে AliExpress এই যে এখানে দেখুন সকল ছবিগুলো ডাউনলোড হয়ে গেছে। এটা কিন্তু নর্মালি আপনি ডাউনলোড করতে পারতেন না। এটা ডাউনলোড করার জন্য আমাদের একটা AliExpress একটা এক্সটেনশন অ্যাড করা লাগছে। যেহেতু আমার উইন্ডোজ দু একদিন আগে উইন্ডোজ দিয়েছি, এখানে ইমেজ যে রিডার আছে সেটা ডাউনলোড নেই, এই জন্য আমার এই ছবিগুলো দেখা যাচ্ছে না। আপনারা আপনাদের পিসিতে খুব ভালো করে দেখা যাবে। সো আমি বোঝাতে পেরেছি যে কিভাবে আসলে এখান থেকে ইমেজগুলো ডাউনলোড করতে হয়। ডাউনলোড করার পরে আমরা আমাদের ব্লগ সাইটের এইখানে আসার পরে এইখানে যে ইমেজের যে অপশনটা আছে এখানে ক্লিক করার পরে সুন্দরভাবে এখান থেকে ব্রাউজ করে আমরা আমাদের ডাউনলোডের ভিতরে যে ছবিগুলো আছে এখান থেকে অল পিকচারগুলো সুন্দর করে এখানে ওপেন করে নিব, অর্থাৎ আমরা আমাদের ব্লগ সাইটে নিয়ে আসব।
এটাকে একটু লার্জ করে দেই, আপডেট, ওকে। বন্ধুরা, এটা খুবই সহজ একটি মেথড। এবং এখানে একটা টাইটেল দিয়ে দিই। টাইটেলটা হচ্ছে আলিএক্সপ্রেসের এখানের এই প্রোডাক্টটার মেইন যে টাইটেলটা সেটা এখান থেকে এই লিপস্টিক 12 কালার্স এই পর্যন্ত, এটা হচ্ছে এখানকার টাইটেল। টাইটেলটা এখানে দিয়ে দিব। টাইটেলটা দেওয়ার পরে এখন এখানে লিখবো একটা ডাউনলোড নাও, ডাউনলোড বাটন আমরা অথবা বাই নাও একটা বাটন আমরা আনবো এখান থেকে, buy now, buy now, এখান থেকে একটা বাই নাও একটা বাটন আমরা এখান থেকে ডাউনলোড করব। সেভ করে বাই নাও। এবার বাই নাওটাকে আমরা এখান থেকে বাই নাওটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিব, ডিজি রিমুভার, বাই নাওয়ের এটার ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে রিমুভ করে নিব। ডাউনলোড, আচ্ছা এখান থেকে এটা মেবি বাই নাও এটা পিএনজি হয়নি, পিএনজি ফরম্যাটে ডাউনলোড করতে হবে। Buy now PNG, PNG, buy now PNG, okay. এখানে বাই নাও আসছে এবং এটা আমরা save image as, okay, PNG file download হয়েছে। এবার এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা আমরা রিমুভ করে ফেলবো, এই বাই নাও এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেব। বন্ধুরা, বাই নামের নাও এই বাটনটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করলাম যাতে করে এটা দেখতে অনেকটা অ্যাট্রাকটিভ লাগে এবং এটা মনে হয় একটা অর্গানিক একটা ইমেজ। এখন এখানকে নিচে নিচে আমরা এখান থেকে এই বাই নাও এর ইমেজটা এখানে আমরা অ্যাড করে নিব। বাই নাও এর ইমেজটা এখানে আমরা অ্যাড করে নেব। বন্ধুরা, অ্যাফিলিয়েট মার্কেটিংটা হচ্ছে টেকনিক। আপনি যত সুন্দর করে টেকনিকে আপনারা আপনাদের এই ইয়াগুলো, ইউনিক আইডিয়াগুলো অ্যাড করতে পারবেন, তত সুন্দরভাবে আসলে মার্কেটিং করতে পারবেন। আমি জাস্ট একটা প্রোডাক্টের একটা ছবি দিয়ে এখানে দেখাচ্ছি, আপনারা এখানে একাধিক ছবি দিয়ে এই কাজগুলো করবেন। এইবার আমরা এই ছবিটায় আমাদের আলি এক্সপ্রেসের যে লিঙ্কটা আছে, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা যেটা যেহেতু ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার জন্য আছে, সো এই লিঙ্কটা এখান থেকে কপি করে আমরা সুন্দর করে আমাদের ব্লগ সাইডে এসে এইখানে লিঙ্ক আপ করে দিব। এই যে যেখানে ডিফল্টভাবে যে লেখাগুলো আছে এটাকে ডিলিট করে দিয়ে এইখানে আমরা লিঙ্কটা দিয়ে ওপেন this file এবং নিচের এটাকে ক্লিক করে অ্যাপ্লাই করে দিব। এখন আমরা সিম্পলি এখানেও আমরা আমাদের এই লিঙ্কটাকে ডিলিট করে দিয়ে এখানে আমরা একটা আলি এক্সপ্রেসের লিঙ্কটা দিয়ে জাস্ট অ্যাপ্লাই করে দেব এবং ফাইনালি পাবলিশ করে দেব। এখন এটাকে যদি আমরা একটু ভিউ করি, ভিউ করলে আমরা দেখতে পাবো এখানে এই যে হেডিংটা আসছে মেটার, এই যে একটা লিপস্টিক যেখানে 12টা কালার আছে এবং লিপস্টিকটার টাইটেলটা এখানে আছে এবং নিচে আছে বাই নাও। এখন যদি কেউ এই বাই নাওতে ক্লিক করে ডিফল্টভাবে সে কিন্তু দেখুন আলি এক্সপ্রেসের ওয়েবসাইটে চলে আসবে এবং এখান থেকে যদি সে কোনো একটি প্রোডাক্ট ক্রয় করে আমি কিন্তু একটা কমিশন পেয়ে যাব। এটা মূলত সিম্পলি একটা প্রসেস আপনাদেরকে দেখাইছি আলি এক্সপ্রেস যেভাবে কাজ করে। এখন এটা আপনি আপনার টার্গেটেড কান্ট্রিতে আপনারা এই টার্গেটেড কান্ট্রির ট্রাফিকদের কাছে আপনারা মানুষজনদের কাছে আপনারা আপনাদের এই লিঙ্কটা শেয়ার করবেন।
এটা আপনি ওয়েবসাইটের মাধ্যমে শেয়ার করতে পারেন, আপনি আপনার ব্লগ সাইটের মাধ্যমে শেয়ার করতে পারবেন, আপনি ফেসবুকে শেয়ার করতে পারবেন, আপনি আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমেও শেয়ার করতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, পরবর্তী পর্বে আমি দেখাবো যে কীভাবে আলিএক্সপ্রেসের স্মার্ট লিঙ্ক ক্রিয়েট করতে হয় এবং স্মার্ট লিঙ্কের মাধ্যমে কিভাবে একটা লিঙ্ক দিয়ে সারা পৃথিবীতে কাজ করা যায় এবং ফেসবুক এর মাধ্যমে কিভাবে প্রমোশন করা যায়। পরবর্তী ভিডিওতে সেটা আমি শেয়ার করবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।